খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আগমনকালের দ্বিতীয় রবিবারে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা আগমনকালের দ্বিতীয় রবিবারে পদার্পণ করেছি। এই রবিবারটি হলো বিশ্বাসের রবিবার। আগমনকালে ক্যাথলিক মণ্ডলী চারটি রবিবার, চারটি বিশেষ দিক গুরুত্বের সাথে তুলে ধরে। তা হলো, আমরা আগমনকালের প্রথম রবিবারে যে বিষয়টি নিয়ে চিন্তা করেছি বা ধ্যান করেছি তা হলো আশা, হোপ। দ্বিতীয় রবিবার আমরা আজকের এই দিনে আমরা যে বিষয়টি নিয়ে একটু গভীরভাবে প্রত্যক্ষ করতে চেষ্টা করব তা হলো বিশ্বাস, ফেইথ। এবং আগামী রবিবার আমরা আনন্দ নিয়ে বা জয়, এই আনন্দের উপর গুরুত্ব দিয়ে আমাদের যে শেষ চতুর্থ রবিবার আগমনকালের, সেখানে আমরা সেই শান্তি বা পিস, অর্থাৎ সেই আশা, বিশ্বাস, আনন্দ ও শান্তি, এগুলো হলো আমাদের এই আগমনকালের যাত্রাপথের সবচেয়ে প্রধান যে বিষয়গুলোর মধ্যে আমাদেরকে মণ্ডলী আরও গুরুত্বের সাথে চিন্তা ভাবনা করতে এবং আমরা আমাদেরকে ব্যক্তিগত জীবনে সে আশার মানুষ হতে, বিশ্বাসী মানুষ হতে, সে আনন্দের মানুষ হতে এবং শান্তির বাহক হতে মণ্ডলী আহ্বান জানায়। 2025 খ্রিস্টাব্দের খ্রিস্টের জন্ম জয়ন্তী উৎসবে আমরা সেই আশা নিয়েই পথ চলছি, যে আশা আমাদেরকে সেই পরিত্রাণের দিকে, অর্থাৎ প্রত্যেকটি মানুষ আমরা সেই আশা নিয়ে পথ চলি যে ঈশ্বর আমাদের সাথে আছেন, তার পুত্র যীশুখ্রিস্ট এবং পবিত্র আত্মার মধ্যে দিয়ে আমরা প্রতিনিয়ত পরমেশ্বরের সেই কৃপা আশীর্বাদ আমরা লাভ করে যাচ্ছি। আমাদের বিশ্বাস নিয়ে আমরা একটু ধ্যান করতে পারি। বিশেষভাবে আজকের এই রবিবার দিন যে শাস্ত্রপাঠগুলো আমরা শুনেছি প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ হতে, সেখানে বলা হয়েছে যে ঈশ্বরের কাছে আমরা সবাই সমান, ঈশ্বরের রাজ্যে সকল মানুষ একত্রে শান্তিতে জীবনযাপন করতে পারে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে।
জাত, কুল কোনো কিছুই সেই ঈশ্বরের চোখে অসম নয়। তাই প্রতি মুহূর্তে আমরা সেই একসাথে বসবাস করার মতো ক্ষমতা বা শক্তি আমরা ঈশ্বরের কাছ থেকে লাভ করতে পারি। সেই প্রবক্তা ইশায়ার গ্রন্থে আমরা দেখি, যেখানে বলা হয়েছে সেই সময়, যে সময় আসবে যখন সেই দুধের শিশু সে কেউটে সাপ নিয়ে খেলা করবে, কিন্তু কোনো ক্ষতি সাধিত হবে না, কারণ ঈশ্বর আমাদের সহায় আছেন, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আছে। আমরা জানি মা তার সন্তানের প্রতি যেভাবে বিশ্বাস, একজন সন্তান সে উপলব্ধি করে মায়ের কাছে তার সেই পরম শান্তি, পরম আনন্দ। আমরাও ঈশ্বরের সন্তান হিসাবে ঈশ্বরের সান্নিধ্যে থাকতে পারলে আমরা সেই আনন্দ, সেই ভালোবাসা, সেই ঈশ্বরের আশীর্বাদ অন্তরে অনুভব করতে পারি। খ্রিস্ট জন্ম জয়ন্তীতে আমরা সেই বিশ্বাসের দিকটি আরো গভীরভাবে চিন্তা করতে পারি। প্রভু যীশু এই পৃথিবীতে এসেছেন 2025 এই জয়ন্তীতে আমরা একটু নিজেদের বিশ্বাস, নিজেদের জীবনে ঈশ্বরের ভালোবাসা আর একটু গভীরভাবে প্রত্যক্ষ করতে পারি। আর সেখানে যদি আমাদের ব্যর্থতা, আমাদের সেই পাপময় জীবন বা অন্ধকার জীবন থাকে, সেখান থেকে যেন আমরা পরিবর্তন হয়ে, মন পরিবর্তন করে আমরা যেন ঈশ্বরের সান্নিধ্যে, ঈশ্বরের একান্ত ভালোবাসায় যেন জীবনযাপন করতে পারি। তাই তো দীক্ষাগুরু সাধু যোহন তিনি মানুষকে, তিনি আমাদেরকে আহ্বান জানিয়েছেন যেন আমরা সেই পাপের পথ, অন্ধকারের পথ, সেই অরাজকতা, বিশৃঙ্খলার জীবন ত্যাগ করে আমরা যেন মুক্তিদাতা যিশু সেই পদতলে আশ্রয় নিতে পারি। তিনি দেখিয়েছেন নিজেকে নয়, তিনি দেখিয়েছেন সেই মসীহ যিনি আসছেন, যিনি আমাদের অন্তরে রাজত্ব করবেন, আমরা যেন তাকে অনুসরণ করি। তাই দীক্ষাগুরু যোহনের সেই আগমনী বার্তা আমাদেরকেও সেই আগমনী সুর শোনায়, যেন আমরা প্রভু যিশুকে অন্তরে ধারণ করতে পারি, তার ভালোবাসায় যেন আমরা সর্বদা পথ চলতে পারি। প্রিয়জনেরা, আগমনকাল হলো সেই পরিশুদ্ধ হওয়ার একটা সময়, নিজেকে আরেকটু গভীরভাবে নিজের জীবনটাকে বিশ্লেষণ করার সময়।
আর মাত্র কয়েকদিন পরেই আমরা প্রভু যীশুর জন্মোৎসব বা বড়দিন পালন করব। আর এই বড়দিন শুধুমাত্র বাহ্যিকতার মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে, যেন আমরা জাগতিক প্রস্তুতির পাশাপাশি আমাদের সবচেয়ে যেটা বড় প্রস্তুতি সেটা হবে যেন আমরা আধ্যাত্মিকতায় ঈশ্বরের সান্নিধ্য, ঈশ্বরের কৃপা আমি আপনি যেন লাভ করতে পারি। প্রভু যীশুকে অন্তরে অনুভব করে সে আনন্দ, সেই শান্তির বার্তা আমরা যেন একে অপরের সাথে সহভাগিতা করতে পারি। তাই পবিত্র শাস্ত্রবাণীর আজকের যে বিষয়গুলো, সেখানে একটা পরিবর্তনের কথা বলা হয়েছে। একটা সুন্দর সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাদেরকে চিন্তা করার মণ্ডলী একটা সুযোগ দিয়েছেন। আমরা দ্বিতীয় সপ্তাহে সেই দ্বিতীয় মোমবাতিটি প্রজ্বলনের মধ্য দিয়ে, সেই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমি আপনি আরেকটু দেখি যে আমাদের সেই প্রদীপ অন্য মানুষকে বা আমার নিজের জীবনকে কতটুকু আলোকিত করছি, নাকি সেই অন্ধকারের ছায়া আমার আপনার অন্তরে রয়েছে। আসুন ঈশ্বরের ভালোবাসার বাণীতে উদ্বুদ্ধ হই, পবিত্র শাস্ত্র বাণীতে আলোকিত হই আমি আপনি সেই অন্ধকার জীবন পরিত্যাগ করি, যেন ঈশ্বরের সে রাজ্য প্রতিষ্ঠায় প্রভু যীশুকে আমাদের অন্তরে স্বাগত জানাই, তাকে আমরা বহন করে নিয়ে যাই। খ্রিস্টের বাণী প্রচারে আমি আপনি সর্বদা সেই উৎসুক থাকি। দীক্ষাগুরু যোহন যেভাবে সেই উচ্চ কণ্ঠে, সে আনন্দিত মনে মুক্তিদাতা যিশুকে প্রচার করেছেন, মুক্তিদাতার আগমনী বার্তা মানুষকে দিয়েছেন, আমাদের দায়িত্ব হলো আমরাও যেন আমাদের জীবন পথে প্রতিটি মুহূর্তে আমরা যেন প্রভু যীশুর আগমনী বার্তা সকল মানুষকে সবার মাঝে দিতে পারি। প্রতিদিন প্রতি মুহূর্তে আমি আপনি যেন সেই পথ চলতে পারি ঈশ্বরের দেখানো পথে। ঈশ্বর আমাদের প্রতিদিন প্রতি মুহূর্তে আহ্বান জানান যেন আমরা তার সন্তান রূপে তার উপর নির্ভর করে বিশ্বাস ভরা অন্তর নিয়ে আমরা যদি তার কাছে কিছু চাই, তিনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না।
আগমনকাল জীবন পরিবর্তনের, জীবন নবায়নের একটি সুন্দর সময় আমাদেরকে দান করে। বড়দিনের উৎসব আমাদের অন্তরকে আরো গভীরভাবে জাগ্রত করুক। আমরা যেন জাগ্রত অন্তরে, আনন্দিত মনে পরস্পরের সাথে এই বড়দিনের আনন্দ সহভাগিতা করতে পারি। প্রেমময় প্রভু যীশু আমাদের প্রত্যেককে সেই আলোক বাণী, সে আলোক শিখা আমাদের অন্তরে জ্বালিয়ে রাখুক, যেন আমরা নির্দ্বিধায় সংকোচ কাটিয়ে আমি আপনি যেন ঈশ্বরের প্রশংসা করতে পারি, বলতে পারি হবে তার আগমন, অথবা আমরা যেন বলতে পারি আমরা আছি বিপুল আশায়, আসিবেন মহারাজা মহামহিমায়। আমাদের প্রত্যেকের জীবন ধন্য হোক, প্রত্যেক মানুষ ঈশ্বরের সান্নিধ্যে থাকুক, ঈশ্বরের আগমন আমাদের অন্তরে আনন্দ সঞ্চার করুক। শান্তিতে প্রেমে সবাই জীবনযাপন করি। আমেন।